আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। সারা দেশে ঈদুল আজহা আনন্দ উদযাপিত হচ্ছে, কিন্তু আর একটি নাম শুনলে গাও শিংড়ে ওঠে। মানুষ ঈদের আনন্দে ছুটি ভোগ করছেন, দেশ থেকে দেশান্তরে, দূর থেকে দূরান্ত এসে আত্মীয় স্বজনের সঙ্গে ঈদ করার উদ্দেশ্যে নারীর টানে দেশে ফিরেছেন। কিন্তু এই মুহূর্তে দেশে একটা ভয়ঙ্কর নাম আতঙ্ক সৃষ্টি করেছে, সেটা হচ্ছে রাসেল ভাইপার সাপ, যার নামটা শুনলেই মানুষের শরীর কম্পন দিয়ে ওঠে। এই সাপের ভিন্নতা অন্য সাপের চেয়ে অন্যরকম। অনেক চর এলাকায় পদ্মা নদীর আশপাশ দিয়ে অনেক মানুষের ঘুম হারাম হয়ে গেছে এই সাপের উদ্যোগের কারণে। এদের আনন্দ তাদের মাটি হয়ে গেছে, তাদের ঈদের আনন্দ করতে পারছেন না, তারা সাপের ভয়ে আতঙ্কিত জীবনযাপন করছেন। 64 ডিস্ট্রিক্ট ইন বাংলাদেশ, বাংলাদেশ 64 জেলার মধ্যে 28টি জেলায় এই রাসেল ভাইপার সাপ এর উদ্যোগ বেড়ে গেছে। বিশেষ করে পদ্মা নদীর আশপাশ দিয়ে চর এলাকায় এই সাপের উদ্যোগ বেশি বেশি আনাগোনা দেখা যাচ্ছে। এই সাপের কারণে কৃষক ভাইরা সাপের কামড়ে মৃত্যুবরণ করছেন। 100 বছর আগেই যে সাপ বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল, যে সাপ ছিল না, হঠাৎ করে সেই সাপের আবির্ভাব কিভাবে বাংলাদেশে হলো? যে সাপ মরুভূমিতে দেখা যেত, সাহারার সেই মরুভূমিতে যে সাপ দেখা যেত, আরব মরু অঞ্চলে যে সাপ দেখা যেত, হঠাৎ সেই সাপ বাংলাদেশে আবির্ভাব কিভাবে হলো, চিন্তার কারণ। বন্ধুরা আমার, সেই রাসেল ভাইপার প্রসঙ্গে এখন আলোচনা করব। আপনারা এই সাপ থেকে সচেতন হন, কেননা অন্যান্য বিষধর যে সাপ আছে সেই সাপ আর এই রাসেল ভাইপারের ডিফারেন্স অনেক। অন্যান্য সাপ বংশ বিস্তার করে, ডিম দেয়, ডিমের মাধ্যমে বাচ্চা ফোটায়, আর এই রাসেল ভাইপারের কোনো ডিম হয় না, সরাসরি পেট থেকে বাচ্চা প্রসব করে। একটি সাপ 20 থেকে 40টি পর্যন্ত বাচ্চা এক বছরে প্রদান করতে সক্ষম। এই সাপের ভিন্নতা অন্যান্য সাপের ন্যায় থেকে অন্যরকম। যেরকম অন্য অন্য সাপগুলো বাসা বাঁধে ঘরের আনাচে কানাচে, গাছে, বিভিন্ন স্থানে মাটির গর্তে লুকায় থাকে। কিন্তু এই রাসেল ভাইপার সাপটা দেখতে অজগরের মতো দোড়া কাটা, অজগরের বাচ্চার মতো দেখতে। এই সাপটা অনেকটা যখন কৃষি জমিতে লুকায় থাকে। এদের প্রধান খাদ্য হলো ব্যাঙ আর ইঁদুর। ইঁদুর খাওয়ার জন্য, ব্যাঙ ধরবার জন্য এই সাপ যখন ধান খেতে লুকায়ে থাকে, ধানের সঙ্গে পেঁচায় থাকে, কৃষক ভাইরা বুঝতেই পারেন না যেখানে সাপ লুকায়ে আছে। এই সাপের আরেকটি ভিন্নতা হলো, অন্যান্য সাপ লম্বা হয়ে থাকে বা গুটলি হয়ে থাকে, কিন্তু এই রাসেল ভাইপার সাপটা থাকে ফুটবলের ন্যায় গোল হয়ে থাকে। মরুভূমিতে যখন এই সাপ দেখা যায়, বালির ভিতর তার বডি লুকায় রাখে। যখন কোনো শিকার তার পাশ দিয়ে যেতে থাকে, সে মাথা আড়াল করে থাকে, দ্রুত গতিতে শিকারকে ধরে ফেলে, কিন্তু তার বডি বালুর নিচে লুকাই থাকে, কেউ বুঝতেই পারে না এখানে রাসেল ভাইপার আছে। সেই ভয়ঙ্কর সাপ বাংলাদেশের 28টি জেলায় এর বিস্তার লাভ করেছে। কৃষিক্ষেতেই এদের বেশি আনাগোনা। কৃষিক্ষেতে কৃষক ভাইরা যখন কৃষিক্ষেতে যাচ্ছেন, যারা সতর্কতা অবলম্বন করছেন না, তারা এই রাসেল ভাইপারের দংশনে তারা মৃত্যুবরণ করছে। রাসেল ভাইপার ফুটবলের ন্যায় গোলাকার হয়ে থাকে, তাই দূর থেকে দেখা যায় না। অনেক সময় ধান ক্ষেতের মধ্যে ধান গাছের সঙ্গে লুকায়ে থাকে, কৃষক ভাইরা বুঝতেই পারেন না যেখানে রাসেল ভাইপার আছে। এই ডেঞ্জারাস সাপ আকারে বিশালও নয়, কিন্তু এর বিষের তাজ্জালি খুব অনেক বেশি। অন্যান্য সাপ কামড় দিলে মানুষ বাঁচে, কিন্তু এই রাসেল ভাইপার সাপ কামড় দেওয়ার সঙ্গে সঙ্গেই মানুষ লুটাই পড়ে। নির্দিষ্ট টাইমের ভিতর অ্যান্টিভাইরাস না দিলে মানুষকে বাঁচানো কখনোই সম্ভব নয়। তাই বন্ধুরা আমার, রাসেল ভাইপারের হাত থেকে রক্ষা পেতে হলে, কামড় দংশনের পরে বাঁচতে হলে আমাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে, অতি দ্রুত হসপিটালে যেতে হবে এবং রাসেল ভাইপারের অ্যান্টিভেনাস শরীরে প্রয়োগ করতে হবে নির্দিষ্ট টাইমের মধ্যে, না হলে বাঁচার কোনো আশাই করা যায় না। আমাদের মধ্যে ভ্রান্ত ধারণা আছে, আমরা ছোটবেলায় থেকেই দেখে আসছি মানুষের সাপে দংশন করলে ওঝার কাছে যায়, কবিরাজের কাছে যায়, ডাক্তারখানায় না গিয়ে ওঝার কাছে যায়, কবিরাজের কাছে যায়, হাত পা বেঁধে ফেলেন, বেঁধে যে বাঁধন দেন, এই বাঁধনের যন্ত্রণায় রুগী কাতর হয়ে পড়েন।
বন্ধুরা আমার, এই কুসংস্কার থেকে দূরত থাকুন, আপনারা সচেতনতা অবলম্বন করুন। সাপে দংশন করলে আর ওঝার কাছে নয়, আর কোনো কবিরাজের কাছে নয়, ঝাড়ফুঁক এর কাছে যাবেন না। ঝাড়ফুঁক না দিয়ে আপনারা সরাসরি হসপিটালে চলে যাবেন এবং দ্রুত গতিতে চিকিৎসা শুরু করবেন, তবেই আশা করা যায়। বন্ধুরা আমার, বি কেয়ারফুল। এই রাসেল ভাইপার সাপটা এমন ডেঞ্জারাস, অন্যান্য সাপ দংশন করলে অ্যান্টিভেনাস দিলে সাপের বিষ নষ্ট হওয়ার পর পূর্ণাঙ্গ রোগী সুস্থ হয়ে যায়। আর এই রাসেল ভাইপার এমন একটি ডেঞ্জারাস সাপ, যে সাপের কামড়ে কিডনি নষ্ট হয়ে যায়, হার্ট ব্লক হয়ে যায়, মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, লাংস নষ্ট হয়ে যায়। অতি দ্রুত অ্যান্টিভেনাস না দিলে এই রোগী বাঁচানো সম্ভব হয় না। আবার যদি বেঁচেও যায়, যেখানে দংশন করে সেই স্থান অনেক রোগীর দেখা যায় সঙ্গে সঙ্গে ফুসকা পড়ে যায়, ফুলে যায় এবং কামড় দেওয়া অংশ অনেক সময় সার্জারি করে বাদ দিতে হয়। এতই ডেঞ্জারাস যে কেননা এই সাপ যেখানে দংশন করে সেখানে পচন ধরে যায়। পচন ধরে গেলে তো পচন যে অংশ অ্যান্টিসেপটিক ধরে যাবে, সে অংশ তো বাদ দিতে হয়। তাই বন্ধুরা আমার, বি কেয়ারফুল। রাসেল ভাইপার সাপ থেকে আপনারা দূরে থাকুন। এর দংশন খুবই যন্ত্রণাদায়ক এবং এর কামড়ের দ্বারা বিভিন্ন উপসর্গ দেখা দেয়। কামড়ের স্থান অনেক সময় কেটে ফেলে দিতে হয়, কামড়ের অংশ বাদ দিতে হয়, কেননা সেখানে পচন ধরে যায়, বিকলাঙ্গ হয়ে যায়। বন্ধুরা, এই রাসেল ভাইপার সাপটি খুবই ডেঞ্জারাস, তাই আপনারা সতর্কতা জীবন অবলম্বন করুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আপনারা এই রাসেল ভাইপার সাপকে মারবেন না পুষে রাখবেন সেই প্রসঙ্গে বলছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময় হুজুর নির্দেশ দিলেন, তোমরা সাপকে মারবে যে সাপের গায়ে সাদা দোরাকাটা দাগ আছে এবং বিষাক্ত সাপ, যে সাপ মানুষকে অনিষ্ট করে, যে সাপের কামড়ে মানুষের ক্ষতি হয়, এইরকম সাপ আপনারা মেরে ফেলবেন। কেননা এই দোরাকাটা সাপ অত্যাধিক বিষ এবং মানুষের ক্ষতিকারক। কিন্তু বন্ধুরা আমার, হাদিসের ভাষ্য অনুসারে আপনারা কোনো সাপের দর্শন পেলেই সঙ্গে সঙ্গে লাঠি ছোটা দিয়ে বাড়ি শুরু করবেন না। আগে আপনারা সাপকে লক্ষ্য করে বলবেন, হ্যাঁ সাপ, তুমি যদি জেন হয়ে থাকো তাহলে চলে যাও, হে সাপ তুমি যদি জেন হও তো চলে যাও, হে সাপ তুমি যদি জেন হয়ে যাও থাকো তাহলে চলে যাও। তিনবার করে আপনারা এইভাবে উচ্চারণ করবেন, সাপকে সম্বোধন করে এই কথাটা বলবেন। যদি জেন হয় তাহলে অদৃশ্য হয়ে যাবে বন্ধুরা আমার। আর কেননা জিনরা সাপের রূপ ধারণ করতে সক্ষম, তারা অতি দ্রুত সাপের রূপ ধারণ করতে পারে। তাই সাপকে বাড়ি দেওয়ার আগেই আপনারা এই সচেতন হয়ে এই কথাটি বলবেন, তিনবার করে বলবেন, হে সাপ, তুমি যদি জেন হয়ে থাকো তাহলে দূরীভূত হয়ে যাও, চলে যাও। তুমি যদি জেন হয়ে থাকো তাহলে চলে যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে যদি সাপ জেন হয় তাহলে অদৃশ্য হয়ে যাবে, আর যদি অদৃশ্য না হয় তখন আপনারা এই বিষধর সাপকে মেরে ফেলবেন। বন্ধুরা, এই সাপ আমাদের অত্যাধিক ক্ষতি করছে। এই রাসেল ভাইপার সাপ এই এবার ঈদুল আজহার আনন্দকে মাটি করে দিয়েছে। বিশেষ করে চরাঞ্চলের মানুষেরা, আমার গরিব দুঃখী মানুষেরা যারা খেতে খামারে কাজ করে খান, সেই সকল ভাইয়েরা আতঙ্কে জীবনযাপন করছেন, তারা ঈদের আনন্দ ভোগ করতে পারছেন না। তাই বন্ধুরা আমার, চরাঞ্চলের যে সকল বাসিন্দা আছেন, আমাদের পদ্মা নদীর দোপারের চর অঞ্চলের মানুষদেরকে আমি বলছি, বন্ধুরা আপনারা এই চর অঞ্চলের যারা বসবাস করছেন, কৃষি খামারে যারা কাজ করেন, যেখান দিয়ে সাপের উদ্যোগ দেখা দিয়েছে, আপনারা মাঠে যাওয়ার আগেই গামবুট পরবেন। গামবুট পরে মোটা জিন্সের প্যান্ট পরে তারপরে ক্ষেত খামারে যাবেন, যাতে সহজে সাপ আপনাকে দংশন না করতে পারে। কারণ আপনার এই সেফটি নিয়েই আপনাকে কর্মক্ষেত্রে যেতে হবে। কেননা আপনারা তো বসেই থাকলে কৃষিক্ষেত্রের কাজ হবে না। আর যারা বিলাস জীবন যাপন করছেন তাদের আহার্য তো এই কৃষক ভাইয়েরা যদি অক্লান্ত পরিশ্রম করে ধান চাষ, সবজি চাষ না করেন, ক্ষেত খামারে যদি কাজ না করেন, তাহলে খাদ্য বন্ধ হয়ে যাবে। তাই সকলকে খাদ্য সচল রাখার জন্যই কৃষক ভাইদেরকে আমাদের হেল্প করতে হবে, কৃষক ভাইদেরকে সচেতন করতে হবে। বন্ধুরা আমার, আপনারা যখন মাঠে যাবেন, ক্ষেত খামারে যাবেন, গামবুট পরে যাবেন। কেননা এই রাসেল ভাইপার খুব ডেঞ্জারাস সাপ। এই সাপ যদি ধরেন আপনার পায়েই কামড় দেয়, অনেক সময় পাও কেটে বাদ দিতে হয়, এত ডেঞ্জারাস। তাই আপনারা সচেতন হয়ে ক্ষেত খামারে যাবেন, কাজ করবেন এবং বি কেয়ারফুল। এই রাসেল ভাইপার সাপের হাতের থেকে নিজেকে রক্ষা করুন। সাপ আপনারা মারতে পারবেন, এই নিয়ম পদ্ধতিতে আপনারা সাপ মারবেন। এই বিষধর সাপ আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে 18,000 মাখলুকাত সৃষ্টি করে প্রেরণ করেছেন। সকল মাখলুককে মানুষের অধীন করে দিয়েছেন, মানুষের কল্যাণের জন্য প্রেরণ করেছেন। কেননা এই সাপের বিষধর সাপের বিষাক্ত সাপের এই সাপের বিষ থেকে আমাদের মেডিসিন তৈরি হয়। যেরকম কঠিন ব্যাধি যে ক্যান্সার, এই ক্যান্সারের মেডিসিন তৈরি হয় এই সাপের বিষের থেকে। আবার যাদের আইসিটি ফর কালা জ্বরের টেস্টে যাদের পজিটিভ আসে, এই কালা জ্বরের চিকিৎসাও এই সাপের বিষের থেকে তৈরি মেডিসিন দিয়েই করতে হয়। তাই বন্ধুরা আমার, এই সাপও আমাদের কল্যাণের জন্যই মহান রব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন। দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভের জন্য সাপের বিষের প্রয়োজন হয়। হয়তো আমরা সাপ মারবো না, কিন্তু সাপ যখন বিষধর সাপ যখন আমাদেরকে ক্ষতি করবে, দংশন করবে, তখন আমরা আর সাপকে বাঁচিয়ে রাখবো না, সাপকে আমরা তখন মারার চেষ্টা করব সাপের উদ্যোগ কমানোর জন্য, যাতে আমাদের জীবন রক্ষা পেলেই তো সাপ আমাদের কল্যাণে আসবে। আমরাই যদি বেঁচে না থাকি তাহলে সাপের কল্যাণ দিয়ে আর কি করব। তাই কল্যাণ, নিজের সাপের কল্যাণ কার্যকরী করার জন্যই নিজেকে বেঁচে থাকতে হবে, সাপের উপদ্রব থেকে, সাপের কামড় থেকে আমাদেরকে হেফাজত করতে হবে। তাই বন্ধুরা আমার, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যখন সাপের উদ্যোগ বেড়ে যাবে, অনিষ্টকর সাপ বিচ্ছু যখন তোমাদের কামড় দিবে, তোমরা তাদের থেকে রক্ষা পেতে হলে, সাপ বিচ্ছু বিষধর পানির থেকে কামড় থেকে রক্ষা পেতে হলে, নিজেকে হেফাজত করতে হলে তোমরা এই দোয়াটা পড়বে। তাহলে দেখবা সকাল বিকাল এই দোয়াটা যদি তোমরা পড়ো তাহলে সাপ তোমাদেরকে দংশন করবে না, বিষধর পানি সাপ বিচ্ছু তোমাদের থেকে দূরে থাকবে, তোমাদেরকে দংশন করবে না, তোমাদের অনিষ্ট করবে না। তো দোয়াটা হলো এই, আউযু বিকালিমাতি লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবার আমি উচ্চারণ করছি, দেখুন, আউযু বিকালিমাতি লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটা যদি আপনারা সকাল সন্ধ্যা পড়েন তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকে সাপের হাত থেকে, অনিষ্টকর সাপ বিচ্ছুর হাত থেকে রক্ষা করবেন। মহান রব্বুল আলামিন আমাদের কল্যাণের জন্য সাপ পৃথিবীতে প্রেরণ করেছেন। তার সাপের উপদ্রব থেকে বাঁচতে হলে, অনিষ্ট থেকে বাঁচতে হলে আবার আমাদেরকে রক্ষা করার পদ্ধতিও শিক্ষা দিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তো যারা এই দোয়া সকাল বিকাল পড়বে তাদের সাপ বিচ্ছু অনিষ্ট করবে না, কামড়াবে না। দোয়াটা হলো আউযু বিকালিমাতি লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটা আপনারা পড়বেন। এখন গ্রীষ্মকাল, রেনি সিজন সম্মুখে, সাপ যখন গ্রীষ্মকাল আগমন হয় তখন সাপ বাড়ির আনাচে কানাচে বিভিন্ন, এখন রেনি সিজন, ব্যাঙ, সাপ, ব্যাঙ, ইঁদুর আনাগোনা বেড়ে গেছে। এই সাপের প্রধান খাদ্য হলো ব্যাঙ আর ইঁদুর। তাই তারা ইঁদুর ধরার জন্য ছুটাছুটি করে, ব্যাঙ ধরার জন্য ছুটাছুটি করে। তাই আমরা যখন চলাফেরা করব সতর্কতার সঙ্গে চলাফেরা করব, অন্ধকারে ঝোপঝাপে যাব না, লাইট ব্যবহার করব রাতে চলাচলের সময়, এবং প্রয়োজন বোধে আপনারা হাতে একটি লাঠি রাখবেন, যে সাপের উপদ্রব থেকে বাঁচতে হলে, বিষধর সাপের কামড় থেকে রক্ষা নিজেকে করতে হলে আপনারা রাতের বেলায় যখন চলাফেরা করবেন অন্ধকারে না চলাফেরা করে লাইট রাখবেন এবং হাতে লাঠি রাখবেন, যাতে আপনার আত্মরক্ষা করতে পারেন। বন্ধুরা আমার, এই রাসেল ভাইপার সাপ অন্যান্য সাপের থেকে ভিন্ন। অন্যান্য সাপ যেরকম ভয়ে থাকে, মানুষের আনাগোনা দেখলে তারা দূরে সরে যায়, তারা মানুষের চলাফেরার শব্দ শুনলেই তারা জিহ্বার মাধ্যমে শব্দ, সাপ এর কোনো কান নাই, সাপ শ্রবণ শক্তি তারা শুনতে পায় জিহ্বার মাধ্যমে। তাই সাপকে দেখলে দেখবেন সাপ বারবার জিহ্বা বাই করে, এই জিহ্বার মাধ্যমেই সাপ শুনতে পায়। তাই সাপ অন্যান্য সাপের একটা ধর্ম আছে, মানুষের চলাফেরার রাস্তায় কম থাকে বা মানুষের চলাফেরার আনাগোনার শব্দ পেলেই তারা দূরে সরে যায়। কিন্তু এই রাসেল ভাইপার সাপটা এমন ডেঞ্জারাস বেদব সাপ, যেটা সরে যায় না, বরং আরও প্রেশার কুকারের সাউন্ডের মতো গর্জন করতে থাকে। প্রেশার কুকারের যেরকম গর্জন হয় ওরকম গর্জন করতে থাকে এবং ফুটবলের ন্যায় গোলাকার হয়ে থাকে। মানুষ যখন তার পাশ দিয়ে যেতে থাকে ঝড়ের বেগে এসে তাকে দংশন করে। তাই বন্ধুরা আমার, এই রাসেল ভাইপারের হাত থেকে আমাদেরকে হেফাজত করতে হলে যে দোয়াটা শিখাই বললাম, এই দোয়াটা আপনারা সকাল বিকাল পড়বেন এবং চলাফেরা করার সময় সতর্কভাবে জীবনযাপন করবেন। এই রাসেল ভাইপার সাপ খুব ডেঞ্জারাস সাপ। এই সাপের উপদ্রব থেকে বাঁচতে হলে যে নিয়ম কৌশল বলে দিলাম তদনুযায়ী আপনারা চলাফেরা করবেন এবং নিজেকে হেফাজত করবেন। মহান আল্লাহর নিকট সর্বশেষে সবিনয় প্রার্থনা, হে রব্বুল আলামিন, আপনি আমাদেরকে অনিষ্টকারী বিষধর সাপ বিচ্ছু থেকে রক্ষা করুন। যতদিন পর্যন্ত এই পৃথিবীর উপর আমরা জীবিত থাকবো এই অনিষ্টকর সাপ বিচ্ছু থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। সুস্থ অবস্থায় তোমার আরাধনা করার তৌফিক দান করো। সুস্থ অবস্থায় তোমার ইবাদত বন্দিগি করে আমাদের যে আয়ুকাল প্রদান করেছো সে আয়ুকাল অতিবাহিত করে তোমার পরপারের ডাকে যাতে সাড়া দিতে পারি এই তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। আজকের আলোচনা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।